আরেকটা আউট হয়ে গেল মানিকগঞ্জের, ফাইটে যায় একবারে আউট। কথা বলেন না কেন? যে বেয়াদব সবসময় ইসলামের বিরুদ্ধে কথা বলছে, বলেনি? কথা বলেন না কেন? যত গান, সবগুলি গান, বেশিরভাগ গানগুলি ইসলামের বিরুদ্ধে বলেছে। কথা বলেন না কেন? উদাহরণ দেবো একটু, দুই একটা দেবো, দুই একটা, কষ্ট পেয়েন না। দেখেন কি পরিমাণ কথাগুলি বলছে। আমি তো ওর নিজের থানায় সিংড়া ইউনিয়নে গিয়ে, সিংড়া থানায় গিয়ে, সম্ভবত ইউনিয়নের নামটা ভুলে গেলাম, এই সিংড়া থানায় গিয়ে ওই ওর পার্শ্ববর্তী ইউনিয়নের মধ্যে আল্লাহ তাআলার মেহেরবানি ওর কথা, ওর বিরুদ্ধে কথা বলে আসছি। হক কথা বলতে ভয় করার কথা না। এক জায়গায় দেখলাম ও গান গাইছে, কয় আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজায় যেই দিন। নাউজুবিল্লাহ বলে। কয় আল্লাহ নবীর গান, পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো কমিন, না বুঝে ভেদ পাত্রে হারাম কও তোমরা কেন, এই গান শুনেছেন নবী ইয়াসিন ইয়াসিন, গান গাইছিল খাজায় যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজায় যেই দিন। নাউজুবিল্লাহ বলে। কয় না করে গন্ডগোল, খোল তোরা হাদিস খোল, বিল্লাল কেন বাজায় ঢোল সেই দিন। নাউজুবিল্লাহ। দেরিতে কবেন বিল্লাল কি ঢোল বাজাইছে? দেখেন কত বড় মিথ্যুক, কত বড় বেঈমান এগুলো। কয় না করে গন্ডগোল, খোল তোরা হাদিস খোল, বিল্লাল কেন বাজায় ঢোল সেই দিন। যখন দিনের নবী ছেড়ে যায় পৃথিবী, যখন দিনের নবী ছেড়ে যায় পৃথিবী, ঢোল বাজাইয়া ক্ষমা চাই ঋণ চাই ঋণ, গান গাইছিল খাজায় যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজায় যেই দিন। নাউজুবিল্লাহ। আমি কই পাইলে সোফা যাইতে একটা থাপ্পড়ের দরকার ছিল। কথা বলেন না কেন? হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবীর নামেও একটা মিথ্যা অপবাদ। নবীরা কি গান গাইছিল? খাজা মাইনুদ্দিন সিদ্দিকীর কথা বলেন, অথচ সেই সময় খাজা মাইনুদ্দিন সিদ্দিকী একটা ওয়াজ যখন করত, ওই জামানায় এক ওয়াজ করলে সত্তর হাজার মানুষ জড়ো হইত। সুবহানাল্লাহ। আজও গোটা পৃথিবীর থেকে তাকে ভালোবেসে লোকজন আসে। কথা বলেন না কেন ভাই? সেখানে কি জিয়ারত করে আর একজন আল্লাহর অলির নামে ভণ্ডামি। এই জন্য সংসদেও তো গান গায়, ফাইটতে যাওয়া গান আল্লাহ আউট করে দিছে। দিছে কি দেন?